নমস্কার আমার আজকের নিবেদন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাউল দূরে অসো তলায় পুতির কমঠি খানি গলায় বাউলে তাঁর কেন আছো সামনে আঙি নাতে তোমার এক হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে কোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠ সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে প্রেমে তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই পাঁচে আমার মন যেন পাই ছুটি ও গো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে ঝড়ে গাছের লুটো পুটি অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন না জানা বোন পধারা পরবর্তী হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি ওমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল কে কেড়ে আমার হারালো এক তারা কেন এলো গো টেনে আমায় এনে আমার এলো গুরু মশাই মনুষদা যারে চলে যত ঘর ছাড়াদের দলে তাদের ঘরে কেন বসাই কত আমায় ভাই তোমার গুরু মশায় নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকের এক দাঁড়াচ্ছি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানে ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সবকি তুমি বোঝো তার মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খেপা পায়ের ছুটি ও দিশুলের বলে তোমারে গলার মালা দোলে তোমার দোলে মাথার ঝুটি মন যে আমার পালাই তোমার এক তারা पाठशालाয় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমার সাথে এসব সব হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাশ আর কিছু না চায় যেন আকাশ খানা পায় আর পালিয়ে যাওয়ার মাঠ দূরে কেন আছো দাঁড়ির আগুল ধরে নাচো বাউল আমারি খানি সমস্ত দিন ধরে যেন উঠে ভরি তোমার ভাঙন লাগা গানে নমস্কার